Samsung Note 20 Ultra টাকা মার্কেটে চলে আজকে অফার প্রাইসে পাচ্ছেন Samsung Note 10 Plus আজকে only 29000 টাকা 21500 কিন্তু কত 82 8GB আছে 828 আছে আছে হ্যাঁ

স্যামসাংয়ের ডিভাইস আছে যারা স্যামসাং লাভার বিশেষ করে আজকে একটা না একটা স্যামসাং এর ফোন নিতে পারবেন আর স্যামসাং এর পাশাপাশি ভিভো ওপো শাওমি ওয়ান প্লাস এছাড়া আনকমন কিছু গেমিং ডিভাইস আছে ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আইকনটি বাজিয়ে দেবেন তবে তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের করবে এই শপের

দেখুন ভাই স্যামসাং নোট টেন প্লাস তেত্রিশ হাজার টাকা মার্কেটে চলে আজ কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন স্যামসাং নোট টেন প্লাস আজকে অনলি 29000 টাকা পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে আচ্ছা এরপর Samsung S24 S24 ভাই আচ্ছা Samsung S24 আচ্ছা আজকে টাকা অফার হট অফারে ফিজিক্যাল আচ্ছা কত আছে অনলি 68000 টাকা অনলি 68000 অনলি টাকা ফুললি ফুল যায় না ফুললি ফুল অফারে আচ্ছা এরপর Samsung S23 Samsung আচ্ছা Samsung S23 আজকে অনলি 48000 অনলি 48000 অনলি 48000 আচ্ছা অনলি কত আট একশো আঠাশ আছে আট দুশো ছাপান্ন আছে বললি আছে তেত্রিশ হাজার আট দুশো ছাপ্পান্নলি চৌত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ হাজার

Samsung A71 আচ্ছা Samsung A71 6128 6128 আচ্ছা ওনলি 18000 টাকা ওনলি কত 18000 ওনলি 18000 Samsung A71 ওনলি কিন্তু 18000 ফুললি ফুল অফারে আচ্ছা এর A53 Samsung A53 A53 আচ্ছা 6GB 128 6GB 128 6GB 128 আজকে দেখবে অফার প্রাইসে ওনলি 18500 ওনলি 18500 ওনলি 18500 এর পরে থার্টি থ্রি অনলাই ছয় জিবি একশো 6GB 128GB থাকবে উনিশ হাজার টাকা

ওয়ান প্লাস নট টু আচ্ছা ওয়ান প্লাস নট টু ওয়ান প্লাস নট টু আট জিবি একশো আড়াই জিবি আজকে উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার পাঁচশো করে দিল এরপরে

অনলি বত্রিশ হাজার বত্রিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো পাঁচশ বলে থ্রি এক আজকে থাকবে অনলি উনিশ হাজার থেকে আর দুশো ছাপ্পান্ন আট জিবি Oppo iPhone ni shes. Oppo iPhone ni shes. Oppo iPhone ni shes. In display finger step down Oppo store bhai. Pass na hai bhai better. Aska offer hai 8 সুন্দর একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি আজকে থাকে বলে 23000 টাকা 23000 টাকা 22500 22500 22 আচ্ছা 22000 3 অপো রেনো থ্রি রেনো থ্রি সিনেমা অন্লি ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকা করে ওপ্পো সেভেন্টি ইয়া ফিফটি সেভেন অপো এ ফিফটি সেভে ফিফটি সেভেন না সিনেম অলি দশ হাজার টাকা অনলি দশ হাজার দশ হাজার দশ হাজার একটা রেট আছে ভাই দশ হাজার বারো হাজার ওপো এতে পান ছয় জিবি একশো আটশ জি বি অলি চোদ্দ হাজার কত চোদ্দ হাজার চোদ্দো হাজার ছয় একশো আঠাশ বিশো আঠাশ ছয় একশো আঠাশ ওপ্পো ইয়া রিয়েলমি এন্ড ফিফটি থ্রি আর এন ফিফটি থ্রি আচ্ছা থাকবে কত জিবি ব্যাডা আছে তো বল 10000 টাকা অনলি 10000 অনলি 10000 আচ্ছা তারপর nadzo 60x nadzo 60x এর nadzo 60x থাকবে অনলি 12500 অনলি 12500 4GB 128GB এটা 4GB 128GB আচ্ছা তারপর realme 8i realme 8i অনলি টাকা আছে অনলি

Samsung A71 Samsung A71 A71 এর সাথে ভাই বক্স আছে ভাই আচ্ছা বক্স আছে না হ্যাঁ Samsung A71 কথা 7 A21s A21s আচ্ছা বলে 10000 টাকা 10000 10000 বক্স 10000 A04E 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 4GB 10000 10000 10000 Samsung Samsung Samsung

ওয়ান মার্ক টু ভাই ওয়ান মার্ক টু ওয়ান ম্যাট টু আচ্ছা সোনি টু বোরো ভাই কালার ভাই সোনি ওয়নার্ক টু বারো জিবি দুশো ছাপ্পন জিবি আট একশো আট জি বি আট একশো আট সা আট একশো আট জি বি ওনলি বিশ হাজার টাকা অলি বিশ হাজার ওনলি বিশ হাজার আচ্ছা আঠারোশো আটশো অনলি কিন্তু বিশ্বাস টাকা আচ্ছা আঠারোশো আটশো অনলি বিশ্বাস টাকা এরপরে এক্সপিরিয়া ফাইভ মার্থ থ্রি এক্সপ্রিয়া ফাইভ ম্যাক্স থ্রি ফাইভ মার্থ থ্রি ভাই আচ্ছা এক্সপিয়া ফাইভ ম্যাক্স থ্রি আজকে দেখবে অনলি ভাই সতেরো হাজার পাঁচশো মানে সতেরো হাজার পাঠালি সতেরো হাজার পাঁচশো আদর্ সনিক বড়বার সতেরো হাজার সতেরো তাদের জন্য আচ্ছা আরো আছে

বারো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক্রি ছয় একশো আটাইশ এরপরে টেন প্লাস টেন প্লাস টেন প্লাস আর টেন প্লাস থাকবে টেন প্লাস প্লাস থাকবে বললি এগারো হাজার টাকায় বললে এগারো অনলি টাকা

পিক্সেল 7 পিক্সেল 7 পিক্সেল 7 এ প্লাস ক্যাটাগরি আছে 7 এ প্লাস ক্যাটাগরি থাকবে কত আছে আজকে থাকবে অনলি থাকবে 34000 টাকা 34000 34 আচ্ছা পিক্সেল 7 অনলি কিন্তু 34000 টাকা পেয়ে যাবেন ফুললি এরপরে থাকবে পিক্সেল 6 আচ্ছা পিক্সেল 6 পিক্সেল 6 আচ্ছা 6 থাকবে আজকে 23500 টাকা অনলি 23500 অনলি 23500 টাকা আচ্ছা আচ্ছা 6 ভাই 6 আর তো

আচ্ছা। <desperate> vivo S1 Pro S1 Pro sorry vivo S1 vivo S1 8GB 128GB dekhi 4 468 4GB 64GB কত আছে 4x8GB ভাই আসলে 10000 10000 only 10000 আচ্ছা এরপরে দেখা দাও এগুলা দেখানো শেষ এগুলা আইফোনে আছে ভাই আচ্ছা 1 Pro

iPhone 6s iPhone 6s iPhone 6s আজ হট অফার দিয়ে দছি হট অফার থাকু ভাই কত only 9000 ভাই 9000 only 9000 64 iPhone, iPhone 6s only 9000 টাকা আচ্ছা এরপর হ্যাঁ 6 iPhone 7 ভাই iPhone 7 iPhone 7 আচ্ছা iPhone 7 কত ফুল অথেন্টিক টা ভাই আচ্ছা আচ্ছা নরি না ফুল অথেন্টিক টা ব্যাটারি আছে 80 আচ্ছা আচ্ছা ব্যাটারি এখন 80 আছে

যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বাজ দেবেন তো আবার দেখাবেন নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ